আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মধ্যে একটা ওয়ার্ড নিয়ে খুবই পেঁচ লাগে, সেটা কি? THE, T
H E.
এটা THE, এটার উচ্চারণ কি হবে? দি না দা?
D D.
দা নাকি দি? পেঁচ লাগে না? এটা দেখো, THE, দা হবে না দি হবে? আমরা সবাই সমস্যায় পড়ি না?
জি।
সমাধান একদম সহজ। সমাধান কি?
একদম
একদম সহজ। আমরা ভাওয়ালের নাম শুনছি না?
জি।
ভাওয়াল কয়টি?
পাঁচটি।
কয়টি? কয়টি?
পাঁচটি।
পাঁচটি। কি কি?
A E I O U.
আবার ভাওয়াল কয়টি?
A E
E I O এই পাঁচটা অক্ষরের নাম কি?
U.
লেটারের নাম কি?
Vowel.
Vowel. এই পাঁচটা লেটারের নাম এই পাঁচটা লেটার ব্যতীত বাকি যে লেটারগুলো আছে, অক্ষরগুলো আছে, বর্ণ, ওগুলোকে কি বলে?
Vowel. Consonant.
Consonant. কি বলে? কনসোনেন্ট। এই THE, এই ওয়ার্ডটা, THE এই ওয়ার্ডটা যদি কোনো ভাওয়ালের শুরুতে আসে, কিসের শুরুতে আসে? মানে A E I O U, এই পাঁচটা লেটারের কোনোটার শুরুতে যদি আসে তাহলে সেটার উচ্চারণ হবে দি। সেটার উচ্চারণ কি হবে? দি। আর এই ভাওয়াল ছাড়া কনসোনেন্ট কোন লেটারের শুরুতে যদি THE আসে তাহলে তার উচ্চারণ হবে দা।
দা।
কি হবে?
দা।
দা। সহজ না কঠিন?
সহজ।
যদি ভাওয়ালের শুরুতে THE আসে তাহলে তার উচ্চারণ কি হবে? দি। সবাই বলো কি হবে?
দি।
দি। আর কনসোনেন্টের শুরুতে আসলে দা।
দা।
মানে ভাওয়াল ব্যতীত অন্য যে কোনো বর্ণের শুরুতে আসলে তখন কি হবে?
দি।
দা হবে। কি হবে?
দা।
দা হবে। তাহলে বলো আফটারনুন অর্থ কি?
বিকাল।
বিকাল। এই যে আফটারনুন, এই আফটারনুনের আগে আমি যখন THE বসাবো, এটা দা হবে না দি হবে?
দি।
সবাই বলো দা হবে না দি হবে?
দি।
দি হবে। কেন হবে?
এখানে
শুরুতে কি আছে? এই যে এখানে এই দার THE এই শব্দটার পরে খেয়াল করলে আমরা সমাধান পেয়ে যাব। তো এই যে আফটারনুন, এই ওয়ার্ডটার শুরুতে কি আছে?
এ।
এটা কি? ভাওয়েল। এটা কি? ভাওয়েলের শুরুতে আসলে দি হবে না দা হবে?
দি।
দি হবে। তাহলে এটা দি আফটারনুন, দি আফটারনুন। সবাই বলো দি আফটারনুন।
আফটারনুন।
এটা কি? এটা কি? পেন।
পেন, এখানে যদি আমি THE লিখি তাহলে এখানে দি হবে নাকি দা হবে?
দা।
দা হবে। তা কেন হবে? এই যে শব্দ ওয়ার্ড, এই ওয়ার্ডের শুরুতে কি আছে?
পি।
পি আছে। পি কি ভাওয়েল?
জিনা।
পি ভাওয়েল নয়।
না।
তাহলে এই পি এর শুরুতে যখন THE আসবে তখন সেটা দা হবে। শুধুমাত্র ভাওয়েলের শুরুতে A E I O U এই পাঁচটা লেটারের শুরুতে, বর্ণের শুরুতে যখন THE আসবে তখন সেটা দি হবে।
দি।
কি হবে? দি হবে।
দি।
আর এই পাঁচটা ব্যতীত অন্য যে কোনো বর্ণের শুরুতে আসলে কি হবে?
দা।
দা হবে। ক্লিয়ার?
জি।
কোনো ভেজাল আছে?
জিনা।
ওকে।